আমরা এই মুহূর্তে যে বাচ্চাদের বিস্কিট খেলা, বিস্কিট দৌড়, বিস্কিট যে প্রতিযোগিতা বিস্কিট খেলা, এটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা স্কুলের কমিটি এবং শিক্ষক যারা আছে, বিশেষ করে মাদ্রাসার, তারা কিন্তু এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন এখানে সবগুলা কিন্তু সাজিয়ে রাখতেছে। এর মধ্যে স্যার একটা অল্প দশ সেকেন্ডের ভিতরে কথা বলবেন।
অত্যন্ত প্রচণ্ড গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মির্জাপুর তালিমুল কোরআন মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার নাস্তা খাওয়ার পরে আমরা আবার আমাদের দ্বিতীয় বারবার খেলা শুরু হয়েছে। দ্বিতীয় বারবার প্রথম আকর্ষণ হলো ছোট বাচ্চাদের বিস্কুট খেলা। বিস্কুট খেলার জন্য আমরা তৈরি হতে যাচ্ছি এবং আমাদের স্বেচ্ছাসেবক এবং শিক্ষকবৃন্দ অন্যান্য যারা আছেন তারা খুব সহযোগিতা করে আসছেন সকাল থেকেই। এর পরবর্তী আকর্ষণ হবে মেয়েদের বিস্কুট খেলা। আমরা দ্বিতীয় পর্ব এখনই শুরু করব। প্রচণ্ড গরমের ভিতরে বাচ্চারা খুব খুশি, তারা এই খেলাধুলা এবং আজকের এই অনুষ্ঠান দেখে আসলে খুবই আনন্দিত। অনেকে প্রথম দেখছে, অনেকে হয়তো দ্বিতীয়বার, অনেকে হয়তো তৃতীয়বার। যাই হোক, অভিভাবক মণ্ডলীর উপস্থিতি অনেক ভালো, আমরা খুব খুশি আজকের এই অনুষ্ঠানে। খোকা ভাই কিছু কর না, খোদা হাফেজ।
ভাই হ্যাঁ ব্যবহার করবো। আচ্ছা ঠিক আছে, যাও। আমি একটু এই যে সাবানিটা দেখাচ্ছি আপনাদেরকে, কি সুন্দর মোতাবেক তারা দেখতে পাচ্ছি সদস্য এটি আসলে এই বিস্কুটগুলো কিন্তু আসলে
উঠাইলে সমস্যা নাই, নামাইলে সমস্যা নাই, উঠাইলে।
এগুলো এগুলো স্বর্ণ কালার কেটে গেছে না, কালারটা কি গোল্ড কালার, গোল্ড নাকি গোল্ডেন কালার? বলেন না কি অবস্থা, কেমন লাগে আজকে বিস্কুট খেলা প্রতিযোগিতা অনুষ্ঠান করার পর?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা প্রতি বছরই এরকম ছোটখাটো একটা আয়োজন হয় আমাদের। আমাদের যারা আছেন দায়িত্বশীল এবং শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ যারা আছে ওনারাও খুশি।
হুম হ্যাঁ হ্যাঁ বলেন।
প্রতি বছরই আমাদের এখানে একটু এরকম আয়োজন হয়।
হ্যাঁ
ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের যেন পরবর্তী প্রজন্ম যেন আমাদের এরকম আয়োজনে যেন খুশি থাকে এবং আয়োজন করতে পারে।
শিশু জামাতের লাবিব, শিশু জামাতের লাবিব এটি এখানে আছো, টেবিলের কাছে আছো, যেখানে থাকো টেবিলের কাছে আছো। শিশু জামাতের লাবিব।
আসলে খুবই ভালো লাগছে আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই যে সামনে ব্যানারটা দেখাচ্ছি আপনাদেরকে, পুরা মাদ্রাসার যে প্রতিষ্ঠান যেটি, এই প্রতিষ্ঠানটি সরাসরি আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে এই মুহূর্তে। এটি হলো লক্ষ্মীপুরের মহাসড়ক, যেটি লক্ষ্মীপুর রামগঞ্জ মহাসড়ক, এটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটি কিন্তু একটা হাই রোড, এটা প্রচুর পরিমাণ গাড়ি চলে এই রোডে। আমরা যারা আপনাদের আপনাদের ছেলে মেয়ে মাদ্রাসাতে আসবে বা কোনো স্কুলে যাবে, যেখানেই যাক, সবাই কিন্তু আমরা এই সাবধানে চলাচল করতে বলবো। বিশেষ করে এই রোডটা খুবই ঝুঁকিপূর্ণ রোড, আপনারা সেই হিসাবে চলাফেরা করবেন। বিশেষ করে মোটরসাইকেল যারা চালান সাবধানতা চলা সাথে চলাফেরা করবেন।